রেডি।
ঠিক আছে, এটা টমেটো লাগবে, এটা চাপা দিই।
কি অবস্থা রে, অবস্থা রে, অবস্থা রে। আজকে এই দিন অমাবস্যার দিন, অমাবস্যার দিন
হাত দিস নিচে, হাত দিস নিচে, হাত কেউ দেয়, হাত দেবে কি মেরিয়ে দেস তোকে।
কে মেরেছে?
আমি মেরি ফেলিস, আমি মেরি ফেলিস, আমি মেরি ফেলিস।
চাপ বাবা, চাপ বাবা,
ওকে, কি করবো?
কি হবে কি কিচ্ছু হবে, ও আল্লাহর উপর
যা ভাগ্যে আছে তাই হবে।
আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা।
কি অবস্থা রে।
যে করবে।
এই চুল এই মাদুলি, এই চুল এই মাদুলি।
সেটাই তো।
যত সহ্য করতি তত শয়তান তার চেপে ধরতেছে। শয়তান মানুষের কিছু করতে পারে না। সকলা তুই এক পাইট হয়ে আমার অত্যাচার করছিস, কি হচ্ছে? একজনের দিকে তাকিয়ে থাকবো, তিনি যদি হেফাজত করে কারুর করার কিছু নেই। চিন্তা করে দেখ রে, মনে জিজ্ঞেস করে দেখ অমন আমরা তো সকলে মিলে তার বিনা অন্যায় বিনা কারণে তার অত্যাচার করতেছি, তাহলে হেফাজতটা করতেছে কে তার?